India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। যেই কোম্পানিকে ঘিরে এই নিউজটা পাওয়া যাচ্ছে সেই কোম্পানি তো নিয়ে আলোচনা করবই, নিউজটাও আলোচনা করব এবং কোম্পানিটার আমরা ফান্ডামেন্টাল দেখব, সেই কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করা যায় কিনা। আর সামনে যে সময় আসছে, অর্থাৎ এই যে গরমের সিজন আসছে, এই সিজনে কিন্তু এই কোম্পানিটার বিজনেস আফলাতুন হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা পিটি করতে চান, অর্থাৎ পজিশনাল ট্রেডিং করতে চান, তারাও কিন্তু এই কোম্পানিটা পিক করতে পারেন, কারণ এই সময়টা হচ্ছে বেস্ট সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। দেখুন, আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি? আমরা কিন্তু বরুণ বেভারেজ লিমিটেড নিয়ে আলোচনা করতে চলেছি। যেই কোম্পানিটার কাজ কি? যেই কোম্পানিটার কাজ হচ্ছে পেপসিকোর যেসব প্রোডাক্টগুলো আছে, পেপসিকো কোথাকার কোম্পানি? ইউনাইটেড স্টেটস, অর্থাৎ আমেরিকার কোম্পানি। সেই কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে ততগুলো প্রোডাক্ট কিন্তু তারা ম্যানুফ্যাকচারিং করে, বোটলিং করে এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। তো সেই জায়গায় কোন কোন দেশে করে? দেখুন, আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু India, Nepal, Sri Lanka, Morocco, Mozambique, Zambia এবং জিম্বাবুয়ে, এতগুলো দেশে হচ্ছে কোম্পানিটা কিন্তু এই পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সবকটা প্রোডাক্ট কিন্তু ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। কোম্পানিটার ইনকাম কিন্তু এখান থেকেই। তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন 2022 থেকে কিন্তু এই কোম্পানিটা কুরকুরে বলুন, পপকর্ন বলুন, এই প্রোডাক্টও কিন্তু হচ্ছে এখন তৈরি করছে, ম্যানুফ্যাকচারিং করছে। এগ্রিমেন্ট হয়েছিল পেপসিকোর সঙ্গে কত? 2022-এ। 2023-এর ডিসেম্বরে যখনই এই নিউজটা পাওয়া গেছিলো তখনই কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম কি, দেখুন পেপসিকোর যে সাউথ আফ্রিকার যে বিজনেস, সেই বিজনেসটা কিন্তু 1320 করোড় দিয়ে এই কোম্পানিটা, বরুণ বেভারেজ কোম্পানিটা কিন্তু অ্যাকোয়ার করে নিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, অ্যাকোয়ার করেছিল মানে টোটাল যে কাগজপত্রের যে কমপ্লিট ব্যাপারটা সেটা কিন্তু জাস্ট কমপ্লিট হয়েছে। এতদিন শোনা যাচ্ছিল যে অ্যাকোয়ার করে নিয়েছিল মিন্স অ্যাকোয়ার করবে, তো কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে রিসেন্টলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার বলতে পারেন যে ওই 7টা দেশের সঙ্গে সঙ্গে আরেকটা দেশ কিন্তু যুক্ত হলো যে এই কোম্পানির বিজনেস লিস্টে। তো স্বাভাবিকভাবেই আরেকটা দেশ যুক্ত হয়েছে মানে হচ্ছে কি তাহলে কোম্পানির বিজনেস অবশ্যই বাড়বে, আর বিজনেস বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির প্রফিটেবিলিটি বলুন, কোম্পানির রেভিনিউ বলুন, সব কিন্তু বাড়বে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু এখনই চিন্তা করার বেস্ট সময়। দেখুন, বরুণ বেভারেজ জাস্ট কমপ্লিট করেছে অ্যাকুইজিশন কিসের? সাউথ আফ্রিকার বোটলিং বিজনেস।
এই নিউজটা কিন্তু 27শে মার্চের নিউজ। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখতে পারবেন যে বরুণ বেভারেজ লিমিটেড পেপসিকোর লার্জেস্ট ফ্র্যাঞ্চাইজিস বোটলিংয়ের, তারা কিন্তু বলেছে কি, তারা এই যে অ্যাকুইজিশনের ব্যাপারটা সাউথ আফ্রিকার জাস্ট কমপ্লিট করেছে, পুরোপুরি হোনলি ওনেড সাবসিডারিজ, মানে একমাত্র বরুণ বেভারেজই এই কাজটা কিন্তু ওখানে করবে, তার সাথে কারোর কিন্তু কোনো রকম কোলাবোরেশনে করবে এরকম ব্যাপার নয়। দেখুন, এই যে খবরটা, এটা যে টোটালি যে কমপ্লিট হয়েছে সেটা কত তারিখে? 26শে মার্চ কমপ্লিট হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু বলতে পারেন যে এইবার সামনে কোম্পানির যে পিএনএল পাওয়া যাবে সেই পিএনএলে কিন্তু এই বিজনেসটাও হিট করবে, বোঝা গেল? কারণ আমাদের এটা লাস্ট কোয়ার্টার, অর্থাৎ কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরোবে, জাস্ট মার্চ শেষ হতে চলেছে এপ্রিলের থেকে। তো এপ্রিল থেকে যে সেশনটা তৈরি হচ্ছে, অর্থাৎ আবার কোয়ার্টার ওয়ানের যে সেশনটা তৈরি হচ্ছে, তো সেই কোয়ার্টার ওয়ানের কিন্তু যে রেজাল্টটা পাবো তাতে কিন্তু এই সাউথ আফ্রিকার বিজনেসটা কিন্তু হিট করবে, ঠিক আছে। দেখুন, অ্যাপ্রুভাল তো অনেকদিন আগে ইকুইজিশন জমা দিয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে অ্যাপ্রুভাল সেটা কার কাছ থেকে পেয়েছে? Competition Commission of South Africa, ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই যতক্ষণ না পারমিশন পাচ্ছে ততক্ষণ কিন্তু বিজনেসটাকে অ্যাকোয়ার করতে পারে না। তো সেটা কিন্তু কমপ্লিট হয়েছে কবে? 26শে মার্চ। তো দেখুন, এই যে কোম্পানিটা যে বিজনেসটা করছে, যে পেপসিকোর প্রোডাক্ট বলছি, কোন কোন প্রোডাক্টগুলো দেখুন, Pepsi, 7 Up, Mountain Dew, Mirinda, তারপরে ট্রপিকানা, স্লাইস ফ্রুট জুসের মধ্যে পড়ছে। তাছাড়া যদি দেখেন তাহলে দেখা যাবে, দেখুন স্টিং রয়েছে, এনার্জি ড্রিঙ্ক রয়েছে, ডাক রয়েছে, সোডা রয়েছে, Lipton ready to drink, ice tea রয়েছে, ঠিক আছে, অ্যাকোয়াফিনা রয়েছে, বোটলিং ওয়াটার। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন কুরকুরে এবং পপকর্ন তো রয়েছেই। আর আরও একটা কেন বলছি যে এই সিজনে হচ্ছে কোম্পানির বিজনেস বাড়ে, কারণ এখন হচ্ছে গরমের সিজন। তো গরমের সিজনে কিন্তু মানুষের যে কার্বোনেটেড সফট ড্রিঙ্কস বলুন, ফ্রুট জুস বলুন, এগুলোর কিন্তু ডিমান্ড বাড়ে প্রতিবার, তাই দেখা গেছে। আর প্রতিবার কিন্তু company quarter and quarter basis কিন্তু যে প্রফিট সেটা কিন্তু বাড়িয়ে গেছে, রেভিনিউ বাড়িয়ে গেছে। চলুন সেটা আমরা একটু দেখে নিই। তার জন্যই কিন্তু আমি বলেছি যে এই কোয়ার্টারে যারা পিটি করতে চান তারা পিটিও করতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে। দেখুন মার্চের কোয়ার্টার, মার্চ 2021, আমরা যদি তখন থেকে দেখি, এটা কিন্তু কোয়ার্টার অ্যান্ড কোয়ার্টার বেসিস দেখা যায়। দেখুন মার্চ, জুন, সেপ্টেম্বর, ডিসেম্বর, ঠিক আছে। তো নেট প্রফিট যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন মার্চ কোয়ার্টারে 137 করোড়, জুনের কোয়ার্টার যেটা হচ্ছে পিক সিজন গরমের, সেই কোয়ার্টারে 319 করোড়, তারপরের কোয়ার্টারে সেপ্টেম্বর কোয়ার্টারে 258 করোড়, ডিসেম্বর কোয়ার্টারে সবচেয়ে কম থাকে কারণ সেই সময় কিন্তু শীত থাকে আমাদের এখানে, যার জন্যে 33 করোড়। আবার সেটা যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন এটা কিসের কোয়ার্টার? কোয়ার্টার 4, অর্থাৎ মার্চের কোয়ার্টার 271 বেড়ে গেছে 802 জুনের কোয়ার্টার, গরমের সময়, ঠিক আছে। তার পাশাপাশি যদি দেখা যায় তাহলে এটা সেপ্টেম্বর কোয়ার্টার আবার কমছে, ডিসেম্বর কোয়ার্টার একদম কম। এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানি প্রতিবার একই রকম পারফরমেন্স করে আছে। এটা হচ্ছে 2023-এর জুনের কোয়ার্টার, সেপ্টেম্বরের কোয়ার্টার, ডিসেম্বরের কোয়ার্টার, এবার আবার মার্চের কোয়ার্টার আসতে চলেছে। তার আগে যদি দেখি, দেখুন তার আগে দেখলে দেখা যাবে এটা হচ্ছে গিয়ে কি জুনের কোয়ার্টার। তো এইভাবে কিন্তু কোম্পানি জুনের কোয়ার্টারগুলো প্রতিবার বিজনেস ভালো করে। এবার আরও একটা অ্যাডিশন হচ্ছে কি সাউথ আফ্রিকার বিজনেস। দেখুন আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে 2016 থেকে 48 করোড়, 214 করোড়, 300 করোড়, 300 করোড়, এটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস, আগেরটা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস দেখিয়েছিলাম। 300টা দেখুন কত এসছে, 472, কিছুটা কমেছিল 2020-তে কারণ কোভিড ছিল। দেখুন তারপরে কোম্পানি কিন্তু আবার রিকভারি করেছে, 746, 700টা 1500, 1500টা কিন্তু 2100 কারেন্ট ইয়ারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। দেখুন আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু 10 বছরে 22%, 5 বছরে 26%, 3 বছরে কত 35%, কারেন্ট ইয়ারে 22%। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দেখুন প্রফিট গ্রোথ 10 বছরে 49%, 5 বছরে 47%, 3 বছরে 77%, কারেন্ট ইয়ারে 38%। তাহলে কোম্পানির সেলস গ্রোথও কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি স্টক সিএজিআর দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা শেয়ার হোল্ডারদের কীরকমভাবে রিটার্ন বানিয়ে দিয়েছে। 5 বছরে 61%, 5 বছরে 61% মানে কিন্তু বিশাল ব্যাপার। 3 বছরে 85%, কারেন্ট ইয়ারে কিন্তু 106% এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কিন্তু কন্টিনিউয়াসলি রিটার্ন অন ইকুইটিও বাড়ছে। 10 বছরে 23%, 5 বছরে 25%, 3 বছরে 30%, কারেন্ট ইয়ারে কিন্তু 35%। আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন December 2023 promoter 63.1% stake hold করছে, এফআইএস 26.6% স্টেক হোল্ড করছে, ডিআইএসকে দেখলে দেখা যাবে 3.6% স্টেক হোল্ড করছে এবং পাবলিক কতটা, পাবলিক 6.7% স্টেক হোল্ড করছে। তাহলে অ্যাপ্রক্সিমেট দেখলে দেখাবে কিন্তু 93% স্টেক কারা হোল্ড করছে, 93% স্টেক কিন্তু প্রোমোটার, এফআইএস, ডিআইএস হোল্ড করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানিটার বিজনেস সেরকম, কোম্পানিটার কিন্তু তার জন্যই এত ইনস্টিটিউশন ইনভেস্টার বলুন, এত প্রোমোটার বলুন কিন্তু হোল্ড করছে। দেখুন mutual fund only for 2.31%, 31টা mutual fund রয়েছে, ওকে, কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টার তারা কিন্তু 25.73% স্টেক হোল্ড করছে, যেখানে 854টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। গভর্নমেন্ট পেনশন ফান্ড তারাও কিন্তু 2.5%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? দেখুন নিউ ওয়ার্ল্ড ফান্ড 1.5%-এর উপরে স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর, সিঙ্গাপুর গভর্নমেন্টও কিন্তু 1.41% হোল্ড করছে। কেন হোল্ড করছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানির মধ্যে দম আছে বলতে হবে, কোম্পানির বিজনেস ভালো বলতে হবে এবং কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি বিজনেস ভালো করছে বলতে হবে, তার জন্যে কিন্তু এতটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে।
স্যার, আমরা কোম্পানিটার চার্টে চলে এসেছি। তো আজকের দিনে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু 1% মতন একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার চার্ট দেখি, অর্থাৎ এক বছরের চার্ট দেখি, এক বছরের কোম্পানিটা কিন্তু 106% রিটার্ন দিয়েছে। এক বছরে 106%, মানে কোম্পানিটা কিন্তু এক বছরে ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে 989% রিটার্ন দিয়েছে। দেখুন কোম্পানিটার চার্ট দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা কিন্তু কোথাও 2020 বলুন তেমন কোনো ইম্প্যাক্ট এই কোম্পানিটার মধ্যে পড়েনি। 2022-এও ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় তেমন কিছু ইম্প্যাক্ট কিন্তু এই কোম্পানিটার মধ্যে পড়েনি। তাহলে কোম্পানির যে বিজনেস, সেই বিজনেস কিন্তু আফলাতুন বিজনেস, যার জন্য কোম্পানি 2020 বলুন 2022 বলুন তেমন কিন্তু ইম্প্যাক্ট ফেলতে পারেনি। এবং 5 বছরের রিটার্ন কিন্তু কোম্পানিটা কত 989%, প্রায় 1000% রিটার্ন দিয়েছে। আমি যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে 2043% রিটার্ন দিয়েছে। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে যদি আমরা দেখি তাহলে কোম্পানিটা লিস্টে রয়েছে 2016, 2016 থেকে কিন্তু চার্টের মধ্যে দেখা যাচ্ছে একবারও কিন্তু কোম্পানিটার মধ্যে বিশাল upside upside up down up down কিন্তু দেখা যায়নি। কন্টিনিউয়াসলি স্মুথলি লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা ওপরে গেছে এবং শেয়ার হোল্ডারদের কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন দিয়েছে? কারণ কোম্পানিটার বিজনেসটাই কিন্তু সেরকম। কোম্পানির যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে সেই প্রোডাক্টের ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে, কমবে না। আর এখন এই ভিডিওটা করার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ কিন্তু হচ্ছে সামার সিজনকে রেখেই করা। লং টার্মের জন্য তো বেস্ট কোম্পানি এটা। তার পাশাপাশি একটা নিউজ পাওয়া যাচ্ছে যে এই কোয়ার্টার থেকে, অর্থাৎ কোয়ার্টার ওয়ানের থেকে কিন্তু এই সাউথ আফ্রিকার বিজনেসটাও কিন্তু হচ্ছে পিএনএলে হিট করবে। এবং তার পাশাপাশি যদি বলেন তাহলে তার পাশাপাশি আরেকটা জিনিস কি, যে এই যে কোম্পানিটা সামার সিজনে বিজনেস সবসময় ভালো করে, তো সামার সিজনে বিজনেস যেহেতু ভালো করে তাই জন্য কিন্তু এই কোম্পানিটা নিয়ে আপনি পিটির চিন্তা ভাবনাও করতে পারেন। দেখুন বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই যে আপনাকে বাই রেকমেন্ডেশন দেবো। আমি জাস্ট স্টাডি পারপাস আলোচনা করলাম, একটা সম্ভাবনার কথা আপনাকে জানালাম। এবার বাই করবেন সেল করবেন টোটালি নিজের ইচ্ছায়, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন এই স্টাডিটা থেকে লার্নিং নিয়ে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।